দোসরা মে রাতের অন্ধকারে দাসপুর থানার রবিদাসপুরের অলোক কাপাসের বাড়ির সামনে থেকেই তার ব্যাটারি চালিত মালবাহী গাড়িটি চুরি যায়। অলোকবাবুর আয়ের উৎস ছিল এই গাড়িটি। লোনে গাড়ি কিনেছিলেন মাস চারেক হবে। সেই গাড়ি চুরি গেলে ভেঙে পড়েন তিনি। তবে গাড়ির চুরির সে ছবি ধরা পড়ে যায় CCTV-তে। গাড়িটিকে দুঃসাহসিকভাবে চুরি করে যারা, তাদের স্পষ্ট দেখা যায়। গাড়ির মালিক এক মুহূর্ত দেরি না করে অভিযোগ জানান দাসপুর থানার পুলিশে। অভিযোগ পেয়ে পুলিশ তদন্তে নামে। চোরেদের শনাক্ত করতে এলাকা ও এলাকার বাইরে লাগাতার জিজ্ঞাসাবাদ চালায়। ওই CCTV footage আশপাশের থানাতেও পাঠান দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি। খবর আসে পাঁশকুড়া থানার পূর্ব পিতপুর কেশাপাট এলাকায় বাড়ি CCTV-তে যাদের দেখা যাচ্ছে তাদের একজনের নাম শেখ ইয়াকুব আলী। রাতারাতি পিতপুর থেকে ইয়াকুবকে থানায় তুলে এনে জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। ইয়াকুব পুলিশি জেরায় স্বীকার করে চুরির কথা। পুলিশকে জানায়, হাওড়া জেলার সাঁকরাইল থানার উত্তর কামরাঙ্গ এলাকার অমল সাঁতরাকে সাথে নিয়ে ওই ব্যাটারি চালিত গাড়িটি চুরি করে তারা। পরে ইয়াকুবের কথা মতো সাঁকরাইল এলাকায় তল্লাশি চালালে পুলিশ হাতে নাতে ওই চুরি যাওয়া ব্যাটারি চালিত মালবাহী গাড়িসহ অমল সাঁতরাকে গ্রেপ্তার করে। ধৃতদের আজ ঘাটাল আদালতে তোলা হয়। ঘটনায় নিজের চুরি যাওয়া গাড়ির হদিশ পেয়ে খুশি গাড়ির মালিক অলোক কাপাস। তিনি বলেন, আমার ভরসা ছিল দাসপুর থানার পুলিশের উপর। পুলিশ আমার গাড়ি উদ্ধার করতে পেরেছে। এখন ওই চোরেদের উপযুক্ত শাস্তি দিক আদালত।
ঠিক আছে, তুমি যাও না, স্যারেদের উপরে ভরসা করো, ঠিক স্যারেরা ঠিক কাজ।
ছিঁড়ে ফিরে নিয়ে যাচ্ছে দুজনে।
স্টপ করে দিই এখানে।
স্টপ করে কি করবো এখানে? আমি রেকর্ডিং করছি এখন।
ওই যে দেখতে পাওনি ক্যামেরা আছে।
আচ্ছা, তাহলে তাহলে থাক। হ্যাঁ, রেকর্ডিং কর।
রেকর্ডিং করা হবে।
হ্যাঁ, রেকর্ডিং করছে তো। শুয়ারের বাচ্চাগুলো কিরকম মেড়াচ্ছে তো, ওরা জানেও নি যে বানা ওইখানে ইয়ে বাইরের লোক, স্থানীয় লোক হলেও বুঝতে পেরে যেত এখানে ক্যামেরা আছে।
ক্যামেরা।
যাতায়াত কম ছিল।
দাঁড়া দাঁড়া।
নেশা করেছে জানি তো।
না, এই গাড়িটা দেখছে দেখো দাঁড়িয়ে।
প্রথমে গাড়িটা চেক করেছে। মুখ তো কি চিনে আছে, মুখ তো চেনাই যায়।
মুখটা একটু চেনা যায়নি। ওই তো এখানে আবার ওইটাই যাচ্ছে।
ওই খবরটা পৌঁছাতে গেল, তারপর আরেকজন আসবে। পুরো টোল। ওই দেখো।
তিনজনই এসছে। এই যে এই পাশের লোকটা ড্রাইভ করছিল, সেইটা ঠেলছিল।
কেন এমনভাবে যাচ্ছে মুদুয়া না কি বুঝতে পারছি।
এই লোকটাকে কীরকম লাগছে যেমন, আমি কিছু চিনতেই পারছি।